হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব sub for sub এই বিষয়টা নিয়ে। তো sub for sub এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, sub for sub এই বিষয়টি হচ্ছে subscribe for subscribe. আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিলেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। মূলত এটি হচ্ছে সাবস্ক্রাইব বা sub for sub এটি এই বিষয়টি। তো sub for sub এটা বুঝতে গেলে বা জানতে গেলে হয়তো বা অনেক আলোচনা বা অনেক লং টাইম কথা বলতে হয়, কিন্তু আমি এত আলোচনা করব না, অল্পতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কি করে আসলে এই sub for sub বিষয়টি নিয়ে sub for sub বিষয়টি ইউটিউব কিভাবে দেখে। তো যখন একটি ইউটিউবার নতুন ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে বা চ্যানেল ক্রিয়েট করে ভিডিও তৈরি করতে শুরু করে, তখন প্রথমেই তার মাথায় একটি কাজ করে, সেটি হলো সাবস্ক্রাইবার কিভাবে বাড়ানো যায়। তো এই সাবস্ক্রাইবার বাড়া যখন বাড়ানোর প্রয়োজন পড়ে তখন অনেক ইউটিউবার কি করে, বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করে। অনেকেই বিভিন্ন জায়গায় কমেন্ট করে বা সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক দিয়ে সাবস্ক্রাইবার বাড়ানোর চেষ্টা করে। আবার অনেকেই কি করে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে চ্যানেলের লিঙ্ক বা ভিডিওর লিঙ্ক দিয়ে সেখান থেকে সাবস্ক্রাইবার বাড়িয়ে নেয়। এই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই লিঙ্ক বা ভিডিও দিয়ে যে সাবস্ক্রাইবারগুলো বাড়ে বা অটোমেটিক্যালি হঠাৎ করে দেখা গেছে যে আপনার প্রথম থেকেই এক দেড়শো দুইশো সাবস্ক্রাইবার বা হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, যখন ইউটিউব ওই ভিডিও বা ওই চ্যানেলটাকে মনিটরিং করে দেখে যে এই সাবস্ক্রাইবারগুলো আসলে ফেক, তখন ইউটিউব এই সাবস্ক্রাইবারগুলোকে অটোমেটিক্যালি আনসাবস্ক্রাইব করে দেয়। তো এত কষ্ট করে যখন আপনি সাবস্ক্রাইবার করলেন, সাবস্ক্রাইবার বাড়ালেন, কিন্তু ইউটিউব আপনাকে সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দিল। তো এমনও হতে পারে যে ইউটিউব আপনার চ্যানেলটি ক্রিয়েট করার ইউটিউব কি করে আপনার এই চ্যানেলটি র্যাঙ্ক হওয়ার আগেই আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে বা বাদ দিয়ে দিছে, এরকম হতে পারে। আবার হয় অনেকে যারা অনেক চ্যানেল অনেক বড় হয়ে গেছে, তাদের মনিটাইজেশনও আপনি অলরেডি পেয়ে গেছেন, তখন কি করে মনিটাইজেশন হয়তো বন্ধ করে দেয় অথবা আপনার চ্যানেলটিকে সাসপেন্ড করে দেয়। তো এত কষ্ট করে আপনি চ্যানেলটিকে চ্যানেলটিকে বানাইছেন, এত কষ্ট করে চ্যানেলটিকে গ্রো করছেন, এক হাজার সাবস্ক্রাইব করছেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছেন, তারপরেও কি হয়, সাবস্ক্রাইবার আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, অথবা মনিটাইজেশন পাইলে সেটা বন্ধ হয়ে গেছে, অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাসপেন্ড করে দিচ্ছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই যারা কি করে, অনেকে আছে যে ইউটিউবের বিভিন্ন ধরনের চ্যানেলে গিয়ে, বড় বড় চ্যানেল যেগুলো আছে সেগুলোতে গিয়ে হয়তো বা কমেন্টস করে যে ভাই আপনি আমার চ্যানেলটাকে ঘুরে আসুন, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। আবার অনেকে স্ক্রিনশট দিয়ে সেই পিকও কমেন্টে পাঠিয়ে দেয়, বলে যে ভাই আপনার আমার চ্যানেলটাকে ঘুরে আসুন। তো এই ধরনের কমেন্টও যারা করে তখন ইউটিউব কি করে, এই ধরনের কমেন্ট আপনার অটোমেটিক্যালি আপনার স্প্যামে পাঠিয়ে দেয়। তো স্প্যামে পাঠিয়ে দেওয়ার পরে এই কমেন্টও কেউ দেখতে পারে না, তাহলে এই কমেন্টও করার কোনো মানে হয় না, এই কমেন্টে কোনো কাজেও লাগে না।
তো আমি বলবো বন্ধুরা, যদি আপনি আপনি আসলে ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবে যদি আপনি চ্যানেলকে গ্রো করতে চান, র্যাঙ্ক করতে চান বা একটা একটা রেসপেক্টেশন পার্সন হতে চান ইউটিউবে, তাহলে অবশ্যই নিজে ভিডিও ক্রিয়েট করুন এবং ওই ভিডিও আপলোড করে আপনি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার বাড়ান। তাহলে অবশ্যই আপনার চ্যানেল একদিন বড় হবে এবং আপনিও ইউটিউবে কিছু পাবেন, ইউটিউবে কিছু করতে পারবেন। তো বন্ধুরা, আমি বলবো এই sub4sub বিষয়টি একেবারে মাথা থেকে বাদ দিয়ে দেন, নতুন করে নিজে নিজের মতো করে চ্যানেলটাকে কাস্টমাইজ করে নিন। তাহলে অবশ্যই আপনার চ্যানেলও একদিন বড় হবে, আপনার চ্যানেলও অবশ্যই একদিন কি হবে, একটি ইউটিউবের একটি জায়গা দখল করে দাঁড়াবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বলতে পারি বা জানাতে পারি, যদি আপনাদের কাজে লাগে, অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার পরবর্তী সকল পরবর্তী আরও ভিডিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে জানাবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন।